ঠিক রাত আটটায় দুয়ারে রিপোর্টার নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। এখনো কেন অযোগ্য শিক্ষাকর্মীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ নয়? এসএসসি কে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। দ্রুত অযোগ্য গ্রুপ সি ডি কর্মী তালিকা প্রকাশের নির্দেশ। অর্ণব প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্ণবের থেকে জানবো। অর্ণব, আজ এসএসসি কে ঠিক কি নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা?
দেখো, বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ চতুর্থ শ্রেণী কর্মচারী এবং অশিক্ষক কর্মচারী যারা নিযুক্ত হয়েছিলেন দু হাজার ষোলোর এসএসসির প্যানেল থেকে বা প্রথম এসএলএসটির প্যানেল থেকে, তাদের মধ্যে যারা দাগি আছেন তাদের নাম বিস্তারিত সহ যত দ্রুত সম্ভব এসএসসিকে প্রকাশ করতে হবে। এক্ষেত্রে চারটে ক্যাটাগরিতে দাগি চিহ্নিত হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশ বা পর্যবেক্ষণ অনুযায়ী তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের রায় অনুযায়ী, এবং সেখানে র্যাঙ্ক জাম্প প্যানেলের বাইরে যেটাকে ভুতুরে নিয়োগ বলা হয়, অর্থাৎ প্যানেলে কোথাও নাম নেই চাকরি পেয়ে গেছেন এরকম, আর ওএমআর কারচুপি, এই তিন পর্যায়ে যে দাগি বা অযোগ্যরা রয়েছেন তাদের নাম, তাদের বাবার নাম, তাদের রোল নাম্বার এবং আরও বিস্তারিত সহ যত দ্রুত সম্ভব এসএসসির ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করতে হবে, পূর্ণাঙ্গ তালিকা। এবং পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি, সেটাও একটা দাগির পর্যায়, সেই পর্যায়ে যে তালিকা রয়েছে সেই তালিকা বিস্তারিত তা এজলাসে পেশ করতে হবে, এমনটাই বিচারপতি নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে সমস্যাটা হলো ইতিমধ্যে গ্রুপ সি গ্রুপ ডি এই নিয়োগ প্রক্রিয়া যেটা সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে ইতিমধ্যেই শুরু হয়েছে, প্রক্রিয়াটা শুরু হয়েছে, এবং সেই শুরু হওয়া প্রক্রিয়া কারা বসতে পারবেন কারা পারবেন না, সুপ্রিম কোর্টের পরিষ্কার রায়, যারা দাগি তারা কোনোভাবেই পরীক্ষা বসতে পারবে না। ইতিমধ্যে তিন হাজার পাঁচশো জনের কিছু বেশি দাগির তালিকা ধাপে ধাপে প্রকাশ করেছে এসএসসি, কিন্তু পূর্ণাঙ্গ তালিকা হিসেবে মামলাকারীর আইনজীবী যারা ছিলেন তারা বলেন এক্ষেত্রে সংখ্যাটা প্রায় সাত হাজার দুশো তিরানব্বই বা তার থেকে বেশি হতে পারে, সেই তালিকা আজও প্রকাশ করেনি।
হুম,
তাহলে এই যে পরীক্ষা হবে, যে ফর্ম ফিল আপ চলছে গ্রুপ সি গ্রুপ ডির, সেক্ষেত্রে নবম দশম একাদশ দ্বাদশের মতো সেখানেও বিভিন্ন দাগিদের নাম কিন্তু পরীক্ষার ইন্টারভিউ লিস্টে অর্থাৎ ফল প্রকাশের পর দেখা যাবে। সেই সমস্যার কেন শুরুতেই সেটাকে শেষ করা হচ্ছে না, তারপরে বিচারপতি অমৃতা সিনহা এমন নির্দেশ জারি করেন। একই সঙ্গে তোমার আরও একটা তথ্য দিয়ে রাখি, নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে যে অভিজ্ঞতার পূর্ব অভিজ্ঞতার নাম্বার, সেটা নবম দশমের যার এক্সপিরিয়েন্স রয়েছে সে একাদশ দ্বাদশে কি করে পায়, এই ধরনের প্রশ্ন কিন্তু বিচারপতি অমৃতা সিনহা তুলেছেন। বুধবার দিন এসএসসি সংক্রান্ত মূল মামলাগুলি ফের শুনানি রয়েছে বিচারপতি সিনহার বেঞ্চে।
বেশ বেশ, ধন্যবাদ অর্ণব।
এসএসসি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পদের যে টেন্টেড তালিকা বের করেছে, সেখানে মাত্র তিন হাজার পাঁচশো বারো জনের তালিকা বের করেছে। অথচ এই লিস্টটি হবে তিনটে ক্যাটাগরিতে, rank jump, out of the panel এবং ওএমআর মিসম্যাচ। এই তিনটে ক্যাটাগরিতে সাত হাজার দুশো তিরানব্বই জন টেন্টেড ক্যান্ডিডেট হচ্ছে, অথচ তাদের নাম প্রকাশ করেনি। এখন নিয়োগ প্রক্রিয়া চলছে, তিন তারিখ শেষ ডেট। এই টেন্টেড ক্যান্ডিডেটরা, যারা রিমেনিং টেন্টেড ক্যান্ডিডেটরা, তারা যদি পরীক্ষায় আবার পার্টিসিপেট করে তাহলে এই নিয়োগ প্রক্রিয়াও কলুষিত হবে। এবং এই যে গ্রুপ সিডির নিয়োগ, সেটা নির্ভর করবে এই রিট পিটিশনের রেজাল্টের উপরে।
স্কুলের শিক্ষাকর্মী নিয়োগে আবেদনের সময়সীমা বাড়লো। শিক্ষাকর্মী নিয়োগে আরো পাঁচ দিন আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, কি কারণে এই সময়সীমা বাড়লো এবং কত তারিখ পর্যন্ত সময়সীমা বাড়ানো হলো?
দেখো, তেসরা ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা ছিল স্কুলে স্কুলে শিক্ষাকর্মী নিয়োগে, তা বাড়িয়ে আটই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এখনো পর্যন্ত স্কুলে স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য আবেদন জমা পড়েছে প্রায় দশ লক্ষ, যেটা গত শনিবার পর্যন্ত ছিল প্রায় আট লক্ষ। দু হাজার ষোলোর নিয়োগে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে শিক্ষাকর্মী নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের কাছে আবেদন জমা পড়েছিল আঠেরো লক্ষেরও বেশি। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এখনো পর্যন্ত আবেদনের সংখ্যা কম রয়েছে, অর্থাৎ প্রার্থীদের তরফে স্কুলে স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি এসএসসি দিয়েছে সেখানে আবেদনের সংখ্যা দু হাজার ষোলোর তুলনায় অনেকটাই কম। মনে করা হচ্ছে সেই কারণে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। যদিও স্কুল সার্ভিস কমিশনের তরফে দাবি করা হয়েছে, যেহেতু সম্প্রতি নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ তারা করেছিলেন, সেই ফল প্রকাশ করাকালীন সময় বেশ কিছুদিন সার্ভার বিভ্রাট হয় এসএসসির, সেই জন্য অনেকেই যারা আবেদন করতে ইচ্ছুক শিক্ষাকর্মী নিয়োগের প্রক্রিয়ায় তারা আবেদন করতে পারেনি। তাই সেই বিষয়টিকে মাথায় রেখেই আরও পাঁচ দিন সময়সীমা বাড়ানো হয়েছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার তুলনায় বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এসএসসি স্কুলে স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে, সেখানে আবেদনের সংখ্যা অনেকটাই কম দু হাজার ষোলো নিয়োগের তুলনায়। কিন্তু এসএসসির আধিকারিকরা বলছেন যে সময় রয়েছে, কিন্তু যে পরিসংখ্যান এখনো পর্যন্ত দেখা যাচ্ছে দশ লক্ষ হয়েছে এখনো পর্যন্ত স্কুলে স্কুলে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগের জন্য, তার মধ্যে গ্রুপ ডি পদেই সব থেকে বেশি নিয়োগের জন্য আবেদন জমা পড়েছে।
হুম, বেশ।